হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কাজ করতে করতে আপনার কম্পিউটার যখন স্লো হয়ে যায় বা অনেক ফাইল ওপেন হতে প্রবলেম হয়, তখন কীভাবে আপনি আপনার কম্পিউটারকে আবার আগের মতো করে ফাস্ট করে নেবেন। আপনি first time you want to go like run control sorry Windows key plus R চাপলে আপনার রান ইয়েটা চলে আসবে। সো তারপরে আপনি টাইপ করবেন এটা টেম্প, দেন ক্লিক ওকে। আপনি এখানে অনেক ফাইল দেখতে পাবেন, এগুলো আপনি ডিলিট করে দেবেন। যেগুলো ডিলিট হবে না সেগুলো না করলে প্রবলেম নেই, এগুলো আপনার রানিং চলতেছে তার জন্য এরকম হয়েছে। তারপরে আপনি করবেন কি, টেম্প এটাও ওপেন করে ডিলিট করে দেন। তারপরে হচ্ছে আপনার রিসেন্ট, সরি উইন্ডোজ 8 এ রিসেন্ট আসলে কাজ করে না, 7 হলে পারবে। ওকে, দেন আপনার রিসাইকেল বিনটা ক্লোজ, রিসাইকেল বিন ক্লোজ ডিলিট করবেন। তারপরে my computer open করবেন। তারপরে আপনি সি ড্রাইভে যাবেন, যে ড্রাইভে আপনার উইন্ডোজ সেটআপ দেওয়া আছে, not only C drive, যেখানে আপনার উইন্ডোজ সেটআপ দেওয়া থাকবে, অপারেটিং সিস্টেমটা যেখানে সেটআপ দেওয়া থাকবে সেই ড্রাইভটা আপনি সিলেক্ট করে প্রপার্টিসে যাবেন। Then disk clean up, click, disk clean আপে ক্লিক করবেন। তারপরে আপনার অটোমেটিক্যালি ডিস্ক ক্লিন আপ করবে। একটু ওয়েট করতে হবে, সিস্টেম ডিস্ক ক্লিন আপ করতে আসলে একটু টাইম নেয় কম্পিউটারে, তো সেটাই করতেছে। ওকে, নতুন একটা উইন্ডো দেখতে পাবেন। এখানে আপনি একটা কিছু, এখানে আপনি এখান থেকে আপনি কিছু টিক দেওয়া আছে, কিছু নাই। এখানে আপনি আরও কিছু প্লাস করবেন, লাইক এটা, এটা, temporary file, recycle bin, offline home web page, এগুলো আপনি টিক দিয়ে আপনি ওকে দিবেন। ওকে দিলে এগুলো আপনার অটোমেটিক্যালি ডিলিট করে যাবে।
এখান থেকে আপনার হার্ড ডিস্ক থেকে অটোমেটিক্যালি মানে এগুলো ক্লিন করে দেবে এবং ওকে দেবেন। তারপরে আপনার কাজটা হলো আবার রান মেনুতে যাবেন, উইন্ডোজ কি প্লাস আর, দেন লিখবেন হচ্ছে MSCONFIG, এটা লিখবেন, লিখে ওকে দিবেন। দেন বুথে যাবেন, বুথ, দেন ক্লিক অ্যাডভান্স। আমি এখানে অলরেডি আগে করেছি, এখানে এটা টিক দেওয়া থাকবে না, আপনি এটা টিক দিয়ে নেবেন। Okay, then okay and now okay. Then আপনার পিসি অটোমেটিক্যালি রিস্টার্ট নেবে, আপনি এখানে রিস্টার্টে ক্লিক করলে অটোমেটিক্যালি রিস্টার্ট নেবে। সো এটা করবেন, তাহলে দেখবেন কি আপনার পিসিটা আগের থেকে অনেক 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 ফাস্ট কাজ করতেছে। So this is my first tutorial. যদি কোনো সমস্যা বা ভুল হয়ে যায় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।